হ্যালো গাইস, কেমন আছেন? এই যে আর একটা ব্লগ নিয়ে আসলাম আমার বিটল রামছাগলকে নিয়ে। আপনাদের কালো জাহাঙ্গীর দেখেন কীভাবে বাঁশের পাতা খাইতেছে। তো আমি ওকে হাত দিয়ে একটা পাতা খাওয়াইতেছি। দেখুন অনেক জাউরা বাইন্দা রাখছি, তারপরেও বাঁশের উপরে লাফাইয়া উইটটা খাইতেছে। অনেক খিদা লাগছে, তো যার কারণে এভাবে লাফালাফি করতেছে। ওরে আসলে ওরকমভাবে ফুল পেট করে খাওয়াতে পারি না, যার কারণে এরকম ফালাফালি পারতেছে, অনেক দুষ্টামি করতেছে খাওয়ার জন্য। খেপা ধরে গেছে গা। বাঁশের পাতা খায়, যে কোনো জিনিস ওর সামনে এক কথাই যেটা পাবো ওটাই খাবো। ওর সামনে যদি এক ডিশ কুকারের বাড়িতে ভাত থাকে, ও যায় যদি পায় এক ডিশ ভাত, সবটি খেয়ে হেলাবো, কোনো রকম মানে কোনো মায়া দেয় নাই, কেচ্চা খেয়ে হেলাবো। খাইয়া টিলটিলা হইয়া সুন্দর ঘুরবো। হিন্দা যায় দেখ সব খাইয়া থুইছে একবারে, এরকম করে অনেকটাই জাউরামি করে। শখের একটি খাসি আমার কালো জাহাঙ্গীর। বন্ধুরা আপনারা সাথে থাকবেন, তো বড় হবে আস্তে আস্তে, আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো।